তাদের আজকে পরীক্ষা ছিল পরীক্ষা পিছানোর দাবিতে বা পরীক্ষা স্থগিতের দাবিতে যে তাদের স্থগিতটা করছে বহুত পরে রাতে অনেক রাতে এইটা এবং আরও অন্যান্য বিষয় নিয়ে তারা হচ্ছে তার আসে তো এখানে হাজার হাজার ছেলেবেলে আসে প্রথম থেকে আমরা আটকাই আটকানোর চেষ্টা করছিলাম তো পরে যেহেতু ছাত্র বা শিক্ষার্থী তাদেরকে কিন্তু আমরা প্রথম থেকে খুবই সফট আচরণ করেছি এবং কোনোভাবে বল প্রয়োগ করি নাই প্রথম থেকে এবং তারা কিন্তু জিরো পয়েন্ট এবং এই যে শিক্ষা ভবন যেটা এই দুটি দিয়ে ইজিলি চলে আসে আমরা সেরেও দিচ্ছি ঠিক আছে যাক তো ওরা কথা দিছিল যে এখানে এসে বসে এরা শান্তিপূর্ণভাবে বসে থাকবে তাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে কথা বলবো পরে আমি তাদেরকে আমরা কিন্তু ভিতরে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যে উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলার জন্য আমরা সাতজন পাঠা হয়েছিলাম কিন্তু এই সাতজনকে আবার অন্যগুলো মানে না নিজেদের মতে ঝামেলা টামেলা করছে পরে আবার হচ্ছে এটা নিয়ে ঝামে ইয়ে হলো একটা পর্যায়ে কিন্তু তারা দেখছেন যে এখানে ব্যাপক আকারে ইট পাটকেল মারা শুরু করছে ইট বই পাইছে এখানে দেখে জানি না পরে এক নম্বর যে গেট আছে সচিবালয়ের মূল গেট এই ভেঙে তারা কিন্তু ভিতরে ঢুকছে এই ভেতরে ঢুকে ঢোকার পরে তখনও কিন্তু আমরা হচ্ছে হার্ড হইতে পারতাম কিন্তু ক্যামেরা দেখলাম ওইখানে হাজার হাজার ছেলে ওইখানে যদি আমরা কোনো অ্যাকশনে যেতাম তাহলে একটা বড় ধরনের কেজুয়াল কি আমরা তখনও একটা ধৈর্য ধরছি ধৈর্য ধরার পরে একটা পর্যায়ে আমরা যখন ভিতরে যাওয়ার পরে যখন গাড়ি ভাঙচুর করা শুরু করছে যেগুলো জায়গায় তখন তো আসলে আমরা আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে আরও আমাদের পুলিশেরও কয়েকজন বেশ কিছু হয়ে যায় যখন সামনে পাইছে তাদেরকে তাকে মারছে এবং খুবই নির্বিচারে মারছে তো এইটা দেখার পরে তখন আমরা কিন্তু তাদের অ্যাকশানে গেছি এবং ওদেরকে ডিসপার্স করছি করে তাদেরকে যে সচিবালয় দু তিনটা গেট পিছনের দিকে যে গেটগুলো ছিল গেটটা খুলে দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছে তো এরপরে আমাদের কিছু বেশ কিছু সদস্য আমাদের এক পেট্রোল ইন্সপেক্টর আছে অনেক খুব মারাত্মক আহত হয়েছে তো এটা আছে আরও অনেকেই আসলে আহত হয়েছে আবার দেখছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য সে খুবই গুরুতর আহত এরকম বেশ কিছু আহত আছে আর বেশ কিছু গাড়ি টাড়ি ভাঙচুর করছে আপনার দেখবেন যেখানে গেটেরও গ্লাস টাস সব ভেঙে ফেলছে এই ধরনের আচরণ তারা কেন করলো বা কিভাবে করলো এটা এটা আমরা পরে অনুসন্ধান বা আমরা ইনকোয়ারি করবো বিস্তারিত স্যারেরা আমাদের সিনিয়র স্যারেরা আছে স্যারেরা এটা এখন পরিস্থিতি আমি দেখছিলাম যে বেশ কয়েকজনকে ধরে নিয়ে আনা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কিনা নাকি এখন পর্যন্ত আছে ধরে নেওয়া হয়েছে আমরা যে যেখানে ধরছিলাম তখন সাথে সাথে ছেড়ে দেওয়া হয়েছে ছাত্র মানুষ বা শিক্ষার্থী বিভিন্ন যখন আমরা ইয়ে পড়ছি তখন কিন্তু আমরা ছেড়ে হচ্ছি এখানে এখন ধরা আছে কিনা আমার জানা এখানে সহজের আর সীমাবদ্ধতা বিষয় না আমাদের হচ্ছে কার ক্যাপাসিটি ক্যাপাবিলিটি ওই আছে কিন্তু আমরা চাই যে এরকম একটা ঘটনা গতকালকে ঘটছে এই ঘট গতকালকে ঘট করে ঘটনার যে সেন্টিমেন্ট এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে আজকে যেন নতুন করে নতুন ঘটনা ঘটনা না ঘটে এই জন্য আমরা প্রথম থেকে খুব ধৈর্য ধরা ছিলাম এবং ধৈর্য ধরে মোকাবেলার চেষ্টা করছি শেষ পর্যন্ত যখন এরা বেশি বাড়াবাড়ি করছে সচিবালয়ের ভিতরে ঢুকছে তখন আমরা তাদেরকে ডিসকাস করছি তার আগে কিন্তু আমরা অনেক কিছুই স্টুডেন্টরা বলছিল যে আপনারা ছাত্রলীগ বলে তারপরে মারছেন এই অভিযোগটাকে আপনি আসলে কিভাবে দেখতেছেন আমি ঢাকায়

যখন এই যে দৌড়ানোর ক্ষেত্রে দেখালো যে একজন আরেকজন পায়ে বাড়ি লাগছে লেগে পড়ে গেছে আমরা তো উঠে দিতেছি যে কিছু উঠেছিস যে ভাই চলে যাও